অশোকনগরের হরিণ এবার চলে আসলো কোচবিহার রাসমেলায়। শিল্পী রবি ঘোষের নিপুণ দক্ষতায় তিনি নিয়ে এসেছেন অশোকনগর থেকে এই হরিণগুলি কোচবিহার রাসমেলায়। হরিণের দেখা মিলল কোচবিহারে। উত্তর 24 পরগনার অশোকনগরের হরিণ এখন কোচবিহারে। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, অশোকনগরের হরিণ এবার চলে আসলো কোচবিহার রাসমেলায়। শিল্পী রবি ঘোষের নিপুণ দক্ষতায় তিনি নিয়ে এসেছেন অশোকনগর থেকে এই হরিণগুলি কোচবিহার রাসমেলায়। নিজের হাতে তৈরি হরিণের বডি পাট দিয়ে আর মুখ তৈরি করেছেন কাঠ দিয়ে, শরীরের গঠন তৈরি করেছেন লোহা দিয়ে। এই হরিণগুলি কোচবিহার রাসমেলার ফুটপাতে 120 থেকে 160 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। শিল্পী আনন্দের সাথে বিক্রি করছেন তার হাতের তৈরি হরিণ। রাসমেলায় ঘুরতে আসা তুফানগঞ্জ নিবাসী হরিণ ক্রেতা ইন্দ্রজিৎ বাবু এবং শিল্পী রবি ঘোষ কি জানিয়েছেন আমরা শুনে নেব।
আপনি তো কেনাকাটা করলেন এই দোকান থেকে, কিরকম লাগছে? ওনার নিজের হাতে তৈরি জিনিস আপনারা নিচ্ছেন, কি বলবেন?
রাসমেলা মদন মোহন ঠাকুরের ঐতিহ্যবাহী মেলা কোচবিহারের, এবং পশ্চিমবঙ্গ শুদ্ধ এই মেলা প্রসিদ্ধতা রয়েছে এবং এখানে হাতের কাজের এত নিপুণতা রয়েছে। ভদ্রলোককে জিজ্ঞাসা করলাম তার বাড়ি কোথায়, বললো অশোকনগর, অর্থাৎ উত্তর 24 পরগনা। তিনি যে হরিণ বানিয়েছেন সেটা নিপুণতা এবং প্রশিক্ষণতার পরিচয় দিচ্ছেন। আমরা আশা করি শুধু পশ্চিমবঙ্গ নয়, পশ্চিমবঙ্গের বাইরেও অনেক মানুষ আছেন যারা কোচবিহার রাসমেলায় দোকানের পসরা দিয়েছে, তাদের যে কারিগরি বিদ্যা সেটাকে তারা প্রতিফলন দিচ্ছে। আশা করি আগামী দিনগুলোতেও এইরকম কোচবিহারের মানুষ এত জাঁকজমক জিনিস পাবে।
কি নাম, কোথায় বাড়ি?
ইন্দ্রজিৎ ধর, একজন সাধারণ নাগরিক, তুফানগঞ্জ।
কোথায় বাড়ি? দাদা, এই হরিণ কি আপনার নিজের হাতে তৈরি?
আমার নিজের হাতে।
তো কত বছর থেকে এই কাজের সাথে যুক্ত রয়েছেন?
27 বছর। 27, 27।
কোথায় বাড়ি?
অশোকনগর।
কি বলবেন এই রাসমেলার ব্যাপারে?
বলো ভালোই মেলা, আর কি বলবো, আমি একটু তাড়াতাড়ি বলছি। প্রচুর লোক হয়েছে, কেনাকাটাটাও চলছে, সব দোকানে বেচা কেনা হচ্ছে, সবার হোক এটাই আমি আশীর্বাদ করি, আমারও হচ্ছে।
কোথায় বাড়ি বললেন?
অশোকনগর, উত্তর 24 পরগনা।
আর আপনার যে হরিণের কত টাকা রেখেছেন দাম?
দাম রেখেছি 160 বলছি, 120 মে দিয়ে দিচ্ছি লাস্ট।
কি দিয়ে তৈরি হচ্ছে এই হরিণ?
এগুলো সন পাট দিয়ে তৈরি হচ্ছে, মুখটা কাঠের হবে, লোহার তার দিয়ে বডিটা করা আছে।
ঠিক আছে, ধন্যবাদ দাদা। কি নাম বললেন আপনার?
আমার নাম রবি, টাইটেল ঘোষ।
ঠিক আছে।